হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যা মাধ্যমিকে আসার চান্স খুবই বেশি। প্রথম প্রশ্নটি হলো ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক। প্রশ্নটা যদি আসে তাহলে তোমরা এইভাবে লিখবে। প্রথম পয়েন্ট লিখবে গণশিক্ষার দিকে যাত্রা। এবার গণশিক্ষার দিকে যাত্রা কি? প্রাচীনকালে শিক্ষা উচ্চবিত্তর মধ্যে সীমাবদ্ধ ছিল। কারণ কি? প্রাচীনকালে বই হাতে লেখা হতো আর সেই বইয়ের দাম প্রচুর ছিল, সকলে সেই বই অ্যাফোর্ড করতে পারতো না, তাই শিক্ষাও ছিল সীমিত। উচ্চবিত্তরা সেই বই কিনতো এবং সেই বই পড়াশোনা করতো। কিন্তু আস্তে আস্তে যখন মুদ্রণ শিল্প আবিষ্কার হলো বা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হলো, ভারতে আসলো, তখন বই ছাপা শুরু হলো এবং বই সকলের মধ্যেই আসতে শুরু করলো এবং শিক্ষা উচ্চবিত্ত থেকে মধ্যবিত্তে প্রবেশ করলো, অর্থাৎ শিক্ষার যাত্রা শুরু এবং সাধারণ মানুষও শিক্ষার আলো পেতে শুরু করলো। দ্বিতীয় পয়েন্ট, পাঠ্য বইয়ের সহজলভ্যতা। পাঠ্য বইয়ের সহজলভ্যতাটা কি? ঠিক আগের পয়েন্টের মতনই, যেহেতু বই হাতে লেখা হতো সুতরাং সেই বইয়ের দাম ছিল প্রচুর, তাই উচ্চবিত্তরাই পড়াশোনা করতো। কিন্তু যেই মুদ্রণ যন্ত্র আবিষ্কার হলো, প্রিন্টিং প্রেস আসলো, তখন ছাপা বই সহজলভ্যতা শুরু হলো। কেন কি? প্রিন্ট করা হলো, হাতে লেখার দরকার নাই, মেশিনে লিখতো, কালির খরচ আর কাগজের খরচ, তাই বইয়ের দাম কমলো। এবং যেই বইয়ের দাম কমলো এবং হিউজ অ্যামাউন্টে বই ছাপানো হলো, তাহলে এটা তো খালি আর হিউজ অ্যামাউন্ট উচ্চবিত্ত শ্রেণীর জন্যই না, সকলের জন্যই। তাহলে বই সকলের হাতে আসলো। এবার যেই বই সকলের হাতে আসলো তখন ওই বই দিয়ে আর কী করবে? পড়াশোনাই করবে। সুতরাং শিক্ষা আস্তে আস্তে মানুষের মধ্যে প্রবেশ করা শুরু করলো, বই সহজে পাওয়া শুরু হলো। তৃতীয় পয়েন্ট, মাতৃভাষা শিক্ষা। এবার মাতৃভাষা শিক্ষা কি? আগে মনে করো বই লিখতো ইংলিশে বা সংস্কৃতে, বাংলায় সেরকম বই লেখা হতো না। এবার যখন বাংলা অক্ষর আবিষ্কার হলো বা বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হলো অক্ষর, তখন আস্তে আস্তে বাংলা বইও ছাপা শুরু হলো। যেমন শিশু শিক্ষার জন্য শুরু হলো বর্ণ পরিচয়, এছাড়াও ব্যাকরণ বই, বিভিন্ন বই মাতৃভাষায় ছাপা হলো, খালি ইংরেজিতেই না, মাতৃভাষায় ছাপা হলো। এবার যেহেতু মাতৃভাষায় বই ছাপা শুরু হলো, সুতরাং যারা বাংলা পড়াশোনা জানে, যারা উচ্চশিক্ষায় শিক্ষিত নয়, তারাও পড়াশোনা শুরু করলো এবং আস্তে আস্তে মাতৃভাষায় শিক্ষাদান হওয়া শুরু করলো। এই বাংলাতে ইতিহাস, ভূগোল, অঙ্ক এগুলি সব ছাপা হলো এবং মানুষ বাংলায় পড়তে শুরু করলো, মাতৃভাষায় পড়তে শুরু। তারপরটা কি? শিশু শিক্ষা। শিশু শিক্ষার মধ্যে উল্লেখযোগ্য বই কি? বর্ণ পরিচয়। আমরা ছোটোবেলায় সকলেই কিন্তু বর্ণ পরিচয় দিয়েই সরিয় সরিয়া, রস্বই দীর্ঘই, ক খ গ ঘ এগুলো সব পড়ছি, এখনও বাচ্চারা তাই পড়ে। এই বর্ণ পরিচয় কিন্তু প্রথমেই ছাপা অক্ষরে বার হয়। এই বর্ণ পরিচয় বের হওয়ার ফলে মানুষ বর্ণ চিনতে থাকে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ চিনতে থাকে শুরু করে। বর্ণ পরিচয় প্রকাশ কে করেন? লিখেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও মদনমোহন তর্কালঙ্কার, এবং আরও অনেকেই শিশু শিক্ষার ক্ষেত্রে অনেক বই প্রকাশ করেন, এর ফলে শিশু শিক্ষারও বিকাশ ঘটে। লাস্ট পয়েন্ট, উচ্চশিক্ষা। খালি শিশু শিক্ষা না, উচ্চশিক্ষা অর্থাৎ হায়ার এডুকেশন। এবার হায়ার এডুকেশনের জন্য তো বই দরকার। এখন যেমন তোমরা সেকেন্ডারি এডুকেশন এর জন্য বই পড়ছো, তারপরে উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন, তাই তো, মাস্টার্স, এই যে এগুলি বইগুলি এগুলি বইগুলি তো আগে লেখা হতো, কিন্তু যার জন্য দাম ছিল, সকলে পড়তে পারতো না, সকলে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারতো না। যেহেতু প্রিন্টিং প্রেস আসলো, তাই বই ছাপা শুরু হলো এবং মানুষ মানুষ উচ্চশিক্ষায় আগ্রহী হলো এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হলো। কারণ কি? বইয়ের সহজলভ্যতা। যদি প্রিন্টিং প্রেসই না হতো, বই না আসতো, তাহলে মানুষ শিক্ষিত হইতোই বা কী করে? তাহলে এই ছিল ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষার বিস্তার। প্রথম পয়েন্ট কি? গণশিক্ষার দিকে যাত্রা, অর্থাৎ শিক্ষা আস্তে আস্তে সকলের চলে আসলো, এডুকেশন ফর অল। তারপর পাঠ্য বইয়ের সহজলভ্যতা, বইও সহজে পাইল, মাতৃভাষায় শিক্ষাদান দিল, শিশু শিক্ষা হলো, উচ্চশিক্ষা হলো। এটা হলো শিক্ষার ক্ষেত্রে ছাপা বইয়ের ভূমিকা। এখন আমরা জানবো বাংলার মুদ্রণ শিল্প বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যেরকম অবদান রেখে গিয়েছিলেন, তেমনি কিন্তু গঙ্গা কিশোর ভট্টাচার্যেরও অনেক অবদান রয়েছে বাংলার মুদ্রণ শিল্প বিকাশে। তিনি প্রথম জীবনে ইন্টার্ন হিসাবে কাজ করেছিলেন, অর্থাৎ শিক্ষানবিশ। ইন্টার্ন হিসাবে কোথায় কাজ করেছিলেন? শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারির ছাপাখানায়। সেখানে তিনি কম্পোজিটারে কাজ করেছেন এবং সেইখানে কাজ করে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন, সেই অভিজ্ঞতার মাধ্যমেই তিনি কলকাতায় এসে ছাপাখানা তৈরি করেন। এবার ছাপাখানা তো তৈরি করলো, এবার তিনি সচিত্র বই তৈরি করেন। আগে কি ছিল? আগে কিন্তু বই লেখা থাকতো, খালি কালো রঙের কালি দিয়ে লেখা থাকতো। তিনি সচিত্র বই প্রকাশ করেন। এখন আমরা যেমন পড়ি বাচ্চাদের বইয়ের মধ্যে দেখি না ছবি, A for apple, B for ball, বা হচ্ছে অনেক বাংলা বইয়ে আমরা দেখি, তোমাদের বাংলা বইয়ে যেমন দেখবে যে তপনের ছবি রয়েছে, হরিদার ছবি রয়েছে, সেরকমই বিভিন্ন সচিত্র বই প্রকাশ করেন যাতে ইন্টারেস্ট বাড়ে মানুষের, পিকচার থাকলে মানুষের ইন্টারেস্ট বাড়ে পড়তে। এবার সচিত্র বই তো প্রকাশ করে, কোন বইটি প্রথম প্রকাশ করে এবং কোথার থেকেই করে? তিনি করে ফেরিস অ্যান্ড কোম্পানি প্রেস থেকে আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে প্রথম অন্নদা মঙ্গল বইয়ের সচিত্র প্রকাশ করে। এই অন্নদা মঙ্গল লিখেছিলেন কবি ভরতচন্দ্র এবং এটি ছিল কিন্তু বাঙালি সম্পাদনায় প্রথম সচিত্র বই। যদি শর্ট কোশ্চেনে আসে যে প্রথম সচিত্র বই কে প্রকাশ করেন বা সম্পাদনা করেন, তাহলে কিন্তু অবশ্যই অ্যান্সার হবে গঙ্গা কিশোর ভট্টাচার্য। বা দুয়েও যদি দেয় যে প্রথম সচিত্র বই সম্পর্কে টিকা লেখো, তাহলে কিন্তু গঙ্গা কিশোর ভট্টাচার্যের এই যে এইটা যে বললাম সেটাই লিখবে। ইতিহাসে প্রশ্ন কিন্তু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, কঠিন প্রশ্ন হয় না, প্রশ্ন ল্যাঙ্গুয়েজটা একটু ঘুরিয়ে দেয়। তিনি তৎকালীন শিল্পী রামচাঁদ রায়ের আঁকা বইয়েরও সচিত্র প্রকাশ করেন। এবার বাঙালি গ্যাজেটি প্রেস, এই যে অন্নদা মঙ্গল, এই অন্নদা মঙ্গল যে প্রকাশ করলেন, এটি বিশাল সাকসেস হয়েছিল, মানুষের খুব পছন্দ হয়েছিল। এই সাকসেসের জেরেই তিনি প্রথম বাঙালি প্রেস স্থাপন করেন, যার নাম বাঙালি গ্যাজেট প্রেস। প্রশ্ন আসতেই পারে যে প্রথম বাঙালি প্রেস বা বাঙালি ছাপাখানা কে প্রতিষ্ঠা করেন? সেটি হচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্য। কোথায় প্রেস প্রতিস্থাপনা করেন? কলকাতায়। সাল কত? আঠেরোশো ষোলো। এই ছাপাখানা থেকেই বাঙাল গ্যাজেটি নামে তিনি পত্রিকা প্রকাশ। এছাড়াও তার বিভিন্ন বইগুলি হলো A Grammar in English and Bengali, দায় ভাগ, গণিত নামতা, ব্যাকরণ লেখার আদর্শ, চিকিৎসার্ণব, শ্রীমদ্ ভাগবত গীতা, দ্রব্যগুণ, এগুলি মোটামুটি উল্লেখযোগ্য। এইভাবেই গঙ্গাকিশোর ভট্টাচার্য তার উল্লেখযোগ্য অবদান বাংলা শিক্ষার ক্ষেত্রে দিয়েছেন। আশা করি আলোচনাটি ভালো লাগবে। আলোচনাটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।